নামাজও ভাঙবে না এবং তার উপরে সাহু সিজদাও ওয়াজিব হবে না, সুতরাং তার নামাজটা হয়ে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 4 রাকাত বিশিষ্ট ফরজ নামাজ অথবা 3 রাকাত বিশিষ্ট ফরজ নামাজ। 3 রাকাত বিশিষ্ট যেমন মাগরিবের নামাজ, আর 4 রাকাত বিশিষ্ট জোহর, আসর, এশা। জামাতের সাথে ইমাম সাহেব অথবা একাকী কোনো ব্যক্তি এই ফরজ নামাজগুলো আদায় করতে গিয়ে প্রথম 2 রাকাতে কেরাত মিলাতো ওয়াজিব, কেরাত মিলাতে হয়। তবে তৃতীয় এবং চতুর্থ রাকাতে কেরাত না মেলানোর কথা আছে, সুতরাং তখন কেরাত মিলাতে হবে না। তো এক্ষেত্রে কখনো দেখা যায় যে ইমাম অথবা একাকী আমি যখন নামাজ পড়ি, যদি ভুলে কখনো তৃতীয় রাকাতে অথবা চতুর্থ রাকাতে সূরা ফাতিহার সাথে যদি অন্য কোনো সূরা মিলিয়ে ফেলি, অন্য কোনো সূরা পড়ে ফেলি, তো এক্ষেত্রে আমার নামাজ কি ভেঙে যাবে না না সেজদা সাহু ওয়াজিব হবে, যা শেষ বৈঠকে সেজদা দেওয়ার কারণে নামাজটা সহি শুদ্ধ হয়ে যাবে? কোনটা একটা ইম্পর্টেন্ট বিষয় যেটা আমাদের জেনে থাকা আবশ্যক। এই প্রশ্নের উত্তর হলো আপনার তৃতীয় অথবা চতুর্থ রাকাতে ফরজ নামাজের তৃতীয় অথবা চতুর্থ রাকাতে যদি সূরা ফাতিহার পরে আলহামদু সূরার পরে যদি কেউ ভুলে আপনার অন্য কোনো সূরা মিলিয়ে ফেলে, তাহলে তার উপর সাহু সাজদা ওয়াজিব হবে না এবং নামাজও ভাঙবে না। সুতরাং স্বাভাবিক নিয়মে যেভাবে নামাজ শেষ করে সে সেভাবে নামাজ পরিপূর্ণ করে ফেলবে, শেষ করে ফেলবে, তাহলে তার নামাজ হয়ে যাবে। আমাদের মাসালাটা স্পষ্ট। যদি কেউ এরকম বিষয়ের সম্মুখীন হয় তাহলে আমাদের এই মাসালাটা একান্ত জানা থাকা আবশ্যকীয় যে এমন ব্যক্তির উপরে সাহু সাজদা ওয়াজিব না এবং তার নামাজও ভাঙবে না। আশা করি মাসালাটা স্পষ্ট হয়ে গেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।